পদ্ম ফুলের হাত ছেড়ে জোড়া ফুলে বিরাট যোগদান সুতিতে। মুর্শিদাবাদ জেলার সুতির ওমরাপুর অঞ্চলে বিজেপি এবং কংগ্রেস ছেড়ে 217টি পরিবার যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে পদ্মফুল এবং হাত ছেড়ে জোড়া ফুলে উৎসবের আকারে এসে যোগ দিলেন বিজেপি কংগ্রেসের কর্মী সমর্থকরা। এই যোগদানের ফলে সুতিতে বিজেপি ও কংগ্রেসের বিশাল এক ক্ষতের সৃষ্টি হয়েছে বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। আজ বিকেলে সুতির ওমরাপুর অঞ্চলের কৃষ্ণমোড়ের মাঠে সুতি অঞ্চলের বিধায়ক ইমানি বিশ্বাসের নেতৃত্বে এই বিরাট যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান যথেষ্ট আলোড়ন সৃষ্টি করে সাড়া ফেলে দেয় সুতির ওমরাপুর অঞ্চলে। বিজেপি এবং কংগ্রেসের কর্মী সমর্থকরা বিধায়ক ইমানি বিশ্বাসের হাত থেকে জোড়া ফুলের পতাকা নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে যথেষ্ট উচ্ছ্বসিত হয়ে ওঠেন সকলে। যোগদান শেষে বিজেপি এবং কংগ্রেসের কর্মীরা জানান, বিধায়ক ইমানি বিশ্বাসের হাত থেকে জোড়া ফুলের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হলাম। আগামী দিনে বিধায়কের নেতৃত্বে জেলায় মুখ্যমন্ত্রীর উন্নয়নের ধারা বজায় রাখতে আমরা সকলেই বদ্ধপরিকর। বাংলায় এযাবৎকালের যেরকম উন্নয়নের ধারা মুখ্যমন্ত্রী বজায় রেখেছেন, তাজা খোঁজ করেই আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। দিদিমণি গরিব সাধারণ মানুষের স্বার্থে বাংলায় অসাধারণ কাজ করছেন, সেই কারণে আর বিমুখ হয়ে থাকতে না পেরে আমরা সকলে উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসে যোগদান দিলাম। বিধায়ক ইমানি বিশ্বাস জানালেন, আমাদের এই ওমরাপুর অঞ্চল একটি পিছিয়ে পড়া অঞ্চল ছিল আগে। মামাটি মানুষের সরকার রাজ্যে আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর ডেভেলপমেন্ট করেছে আমাদের এই অঞ্চলে, যা দেখে আজ বিজেপি কংগ্রেসের নেতাকর্মীরা তাদের পুরনো দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন।
10টা 15টা বাচ্চা তুলে সেই বাচ্চাকে একটা মুরগি যেমন দু ডানার মধ্যে রাখে বিভিন্ন ঝাপটা বেঁচে থাকার জন্য, তেমনি আমাদের মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলার সবচাইতে পিছিয়ে পড়া মানুষকে এই ডানার মধ্যে আগলে রাখে। তাই বলবো যে আমাদের মমতা ব্যানার্জির যে উন্নয়ন, যে নীতি, যেভাবে পশ্চিমবাংলাকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের চলার পথকে দীর্ঘ করেছে, সেহেতু আমরা বলবো যে আপনারা আমাদের যে তৃণমূল কংগ্রেস বিরোধী যে সমস্ত বন্ধুরা আছেন এখনো আমাদের প্ল্যাটফর্মে আসেননি, আমাদের যে মমতা ব্যানার্জির উন্নয়ন, উন্নয়নে সামিল হন। আমরা আমাদের উন্নয়নে আসার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে সমস্ত বিরোধী ভাইরা যোগদান করার জন্য আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, তিনারাকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের এই যে যোগদান সভা, এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ইমানি বিশ্বাস জিন্দাবাদ।
ভাগলপুর দিয়েও পঞ্চায়েত আসতে পারি, কাদুয়া থেকেও আমরা পঞ্চায়েত আসতে পারি। তার কারণে আমাদের সমস্ত যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেকটাই উন্নত হয়েছে আমাদের উন্নয়নের কাণ্ডারি ইমানি বিশ্বাস মহাশয়ের সহযোগিতায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায়। আপনারা সমস্ত যারা আমার সামনে বসে আছেন তারা জানেন, সবাই বুঝতে শিখেছেন, সবাই জানেন যে উন্নয়নটা কোথা থেকে আসছে।
আজকে যদি কোনো অসুখে পড়েন তাহলে স্বাস্থ্যসাথী কার্ড থেকে তারা চিকিৎসা করেন এবং সেখান থেকে আপনারা জীবিত হয়ে ফিরে আসেন। বিভিন্ন রকম প্রকল্প, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য চিন্তা ভাবনা করছেন। আপনারা দেখলেন বিগত কয়েক মাস আগে সিএমআর একটা নাম্বার থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা নাম্বার থেকে ফোন করে 12 লক্ষ বাড়ি পেয়েছে, সেটা একরামুল আপনাদের সামনে বলল। বিগত দিনে কোনো মুখ্যমন্ত্রী, বিগত দিনে কোনো মানে দলের মুখ্যমন্ত্রী কিন্তু দেয়নি।
এসেছিলাম উন্নয়ন দেখে ইমানি বিশ্বাসের হাত ধরে আমরা তৃণমূল হলাম।
আচ্ছা, কতজন কে নিয়ে আজকে যোগদান করলেন?
আমরা 300 350 জন আমাদের ভোটার আছে। তৃণমূলের আমরা এখন ভালোই দেখছি, সব কাজ উন্নয়ন হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম নাইরুল হক, শাহজাদপুর উমাপুর অঞ্চল।
বাড়ি? আগে কোন দল করতেন?
আমি বিজেপি করতাম।
আচ্ছা, আজকে কার হাত ধরে তৃণমূলে যোগদান করলেন?
আজকে আমাদের যে বিধানসভার যেটা আমাদের কান্ডারি যিনার নাম ইমানি বিশ্বাস, আমি তার হাত ধরে বিজেপি ছেড়ে আজকে আমি দিদির মুখ তাকিয়েছিলাম অনেক দিন। তবে দেখলাম নীতিগীতি দেখে যে মানুষের যে উন্নয়নটা হয়েছে বাংলাতে, মানুষের যেটা উন্নয়ন, তার জন্য দেখলাম যে না, দিদি বাংলায় ভালো কাজ করছে, জনগণের জন্য তার অনেক অনুদান, অনেক সাহায্য, অনেক লড়াই করছে, এটা দেখলাম তার একটা ভালো বিষয়। আর যে সমস্ত অঞ্চলে, শুধু মুর্শিদাবাদ বললে ভুল হবে, পশ্চিম বাংলার A to Z আমরাও বিরোধী করেছি, বিরোধী কথা বলেছি, তবে দিদির উন্নয়ন দেখে আমি খুশি।
আচ্ছা,
তার জন্য আমি আজকে বিজেপি দল ছেড়ে আজকে আমি তৃণমূলে জয়েন করলাম।
কি কোন পদে ছিলেন আপনি বিজেপি?
আমি বিজেপির উত্তর মুর্শিদাবাদ জেলার মাইনরিটি মোর্চার জেলা সম্পাদক ছিলাম।
কি নাম আপনার?
আমার নাম শমশের আলী, আমার বাড়ি উমরাপুর অঞ্চল।
আপনার বাড়ি?
উমরাপুর অঞ্চল পিছিয়ে পড়া অঞ্চল ছিল। মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পর উমরাপুর অঞ্চলে আমরা প্রচুর ডেভেলপ করতে পেরেছি। আজকে যেসব মানুষগুলো কংগ্রেস এবং বিজেপি করতেন, তারা আমার অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমাদের আজমাইল এবং ইব্রাহিম নেতৃত্বে 217 জন পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদানের মূল কাণ্ডারি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই অঞ্চলের সমস্ত জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, অঞ্চল প্রেসিডেন্ট সহ জেলা পরিষদ সহ সমস্ত নেতৃত্ব। তাই আমি সকলকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে বাংলায় ডেভেলপমেন্ট করছেন, আমি কোনো রাজ্যে দেখতে পাই না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হৃদয় সবকে রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার জনগণ হৃদয়ে রেখেছেন। উমরাপুর অঞ্চল সুতি 57 বিধানসভার লোক হৃদয়ে রেখেছেন।